তো ফ্রেন্ডস, এই গত কিছুদিন আমি ভিডিও দিতে পারিনি, কেন? অনেক কাজের চাপ ছিল বলে। তো আজকের উপস্থিত হয়েছি একটা সুন্দর ভিডিও নিয়ে। যদি আপনারা ধৈর্য ধরে ভিডিওটা দেখেন, আপনাদের কাছে আমি বিনয় নিবেদন করব যে আপনারা ভিডিও কিভাবে ভাইরাল করবেন। দেখুন, এই ভিডিও ভাইরালের কথা শুনে হয়তো ছেড়ে বেরিয়ে যাচ্ছেন, আশা করব যে ছেড়ে যাবেন না। শুধুমাত্র দুটো সেটিংস একটা বার অন করুন। দেখুন ফ্রেন্ডস, আমি দু দুটো চ্যানেল এমনি এমনি মনিটাইজেশন করিনি, ঠিক আছে? আমি ওরম আপনাদের মতো সেম ছিলাম, আমি কিন্তু সফলতার মুখ পাইনি বা কোনো ইউটিউবার এসে কিন্তু আমার সাপোর্ট করেনি। বহুত বড় বড় ইউটিউবারদের আমি কমেন্ট করেছি, কন্ট্যাক্ট করার চেষ্টা করেছি, কেউ আমার অ্যাপ্লাই দেয়নি, কেউ আমার সাহায্যের দিকে হাত বাড়ায়নি। আর আশা করছি ইউটিউব প্ল্যাটফর্মটা, ইউটিউব জার্নিটা এমন একটা অপশান, ঠিক আছে, এমন প্ল্যাটফর্মে কেউ আপনাকে সাপোর্ট করবে না, আপনার নিজের টেনে ওঠার চেষ্টা করতে হবে। তো আমি যেমন উঠেছি, দেখুন আমি এই চ্যানেলে, দেখুন এই চ্যানেলটা কিন্তু আমার মনিটাইজেশন হয়েছে, দেখাচ্ছি আমি আপনাদেরকে, আমি একটু খুললাম, দেখুন এগারো ডলার দশ সেন্ট কিন্তু ইনকাম হয়ে গেছে অলরেডি। ফের আমার আরেকটা চ্যানেল আছে, চুরাশি ডলার ইনকাম হয়েছে, চুরাশি ডলার, আর ষোলো ডলার হলে কিন্তু ওই টাকাটা আমার ব্যাংকে আসবে। তো এই মানে ওই ওই চ্যানেলটা মনিটাইজেশন হওয়ার পর এই চ্যানেলটা খুলেছিলাম, প্লাস এই চ্যানেলটাও মনিটাইজেশন করে নিয়েছি। কেন আমি সে ঠিক জানতে পেরেছি, বুঝতে পেরেছি, সেই জন্য কিন্তু আমি ভিডিও কিন্তু র্যাঙ্কে পৌঁছাতে পারছি, ঠিক আছে? তো আমার কিন্তু ওয়াচ টাইমটা এমনি এমনি কিন্তু কমপ্লিট হয়নি। দেখুন এই ভিডিওটাকে আমি এক একটাবার ক্লিক করছি, এই ভিডিওটা দেখুন, ঠিক আছে, দেখে দিচ্ছি, দেখুন এক লাখ প্লাস কিন্তু ভিউজ পেয়েছেন, ভাবতে পারবেন এক লাখ প্লাস, ঠিক আছে? এখান থেকে আমি যদি একটু যদি কন্টেন্ট সেকশনে যদি ক্লিক করে ভিউ ওয়ালেতে ক্লিক করি, ভিউ ওয়ালেতে ক্লিক করার পর এখান থেকে আমি মোস্ট ভিউতে করে নেবো, নিয়ে নেওয়ার পর এখানে আমার ভিউজের সংখ্যা দেখুন দেড় লাখ, ঠিক আছে, এক লাখ তিরিশ হাজার, ঠিক আছে, সাত হাজার, তিন হাজার ছশো, দু হাজার নশো, দু হাজার পাঁচশো, এরকম করে করে কিন্তু ভিউজ আছে। তো এবার প্রথম কথা হলো কি যে আপনারা র্যাঙ্ক কীভাবে করবেন, শুধুমাত্র দুটো সেটিংস। ভিডিওটা কিন্তু আপনার ধৈর্য ধরে দেখবেন, কেউ স্কিপ না করে। আপনার কাছে বিনয় নিবেদন করছি, যদি ভালো লাগে তো অবশ্যই লাইক মারবেন। লাইক মারলে কী হয়, আপনাদের জন্য ভিডিও বানানোর উৎসাহ কিন্তু যথেষ্ট পরিমাণ বেড়ে যায়। চ্যানেলটি নতুন সদস্য ব্যক্তি হলে অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলটির সঙ্গে থাকবেন। আমি এই ধরনের কন্টেন্ট প্রত্যেকটা দিনের জন্য আপলোড করে সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তো চলুন ভিডিও স্টার্ট হোক। তো ফ্রেন্ডস, এখান থেকে আপনারা কী করবেন, এখান থেকে আপনার ওয়াইটি স্টুডিওটা খুলে নেবেন সরাসরি এখান থেকে, ঠিক আছে? ওয়াইটি স্টুডিওটা খুলে নেওয়ার পরে, তো ওয়াইটি স্টুডিও খুলে নেওয়ার পরে এরকমই ইন্টারফেস চলে আসবে। এইবার আপনারা সেই সেটিংস কীভাবে অন করবেন, দেখুন সেটিংস অন করতে গেলে সর্বপ্রথম কেন আপনার অ্যানালিটিক্সের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদেরকে কিছু অপশান প্রথম দেখিয়ে দিই, তারপর ওই সেটিংসটা আমি দেখিয়ে দেবো। সেটিংসটা আপনারা একদম মানে ভালোভাবে ধৈর্য ধরে, ঠিক আছে, বুঝে সুঝে সেটিংটা আপনারা দেখবেন বা আপনারা বুঝে নেবেন, তাহলে কিন্তু আপনার ভিডিওটা কিন্তু র্যাঙ্কে যাবে, তারপর থেকে আপনি বুঝতে পারবেন। এখান থেকে দেখুন, ঠিক আছে, এখান থেকে এখান দেখুন train other content audience রেভিনিউ, এই রেভিনিউ অপশানটা কিন্তু আপনাদের থাকবে না, ঠিক আছে? এই অপশানটা এখন আমি মুছে ফেলছি, এখানে এই অপশানটা নেই ধরে নিন। কেন আপনাদের এক দুই তিন চারটে থাকবে, এই চারটে অপশান কেন থাকবে এটাই আমি বলছি আপনাদেরকে। এই কারণে থাকবে যে আপনার চ্যানেলটা মনিটাইজেশন হলে তারপরে এই রেভিনিউ অপশানটা কিন্তু আপনাকে শো করানো হবে, তার আগে কিন্তু রেভিনিউ অপশান আসবে না। এখান থেকে আপনার আমার রিয়েল টাইমে এখন চার হাজার ভিউজ এখন দেখতে পাচ্ছি। এখান থেকে দেখবেন যে এই ট্রেন্ড সেকশানে ক্লিক করবেন, ট্রেন্ড সেকশানে ক্লিক করার পরে এখানে দেখবেন, ঠিক আছে, কোন কোন কিওয়ার্ডগুলো একটু সার্চ চলছে ভালোভাবে আপনারা দেখতে পাবেন। সেই কিওয়ার্ডের মাধ্যমে কিন্তু আপনি ভিডিও তৈরি করলে কিন্তু ভালো পরিমাণ ভিউজ হবে। এখানে আপনারা ক্লিক করবেন এই কিওয়ার্ডটা, দেখুন ভেরি হাই ইন্টারেস্ট, দেখছেন খুব সুন্দর কিন্তু মানে সার্চ চলছে। এই বিষয় নিয়ে কে কে ভিডিও তৈরি করেছে এই দেখুন, এই দেখুন এইসব ব্যক্তি কিন্তু ভিডিও তৈরি করেছে, দেখুন দেখছেন five four point five lakh views পেয়েছে, three point four lakh views পেয়েছে, দেখুন five point five lakh views পেয়েছে, ঠিক আছে। এইগুলো দেখে করতে পারেন বা এদের দেখে কিন্তু আপনি করতে পারেন। দেখুন, ঠিক আছে, তিরাশি হাজার ভিউজ পেয়েছে চার দিনের মধ্যে। এই ব্যক্তি দেখুন পঞ্চাশ হাজার ভিউজ পেয়েছে চার দিনের মধ্যে। এই এই ব্যক্তি দেখুন পঁয়ত্রিশ হাজার ভিউজ পেয়েছে চার দিনের মধ্যে, ঠিক আছে। তো এইভাবে কিন্তু আপনার কিন্তু ভালো ভালোভাবে কিন্তু এদের দেখে কিন্তু আপনি ভিডিও তৈরি করতে পারেন, তাহলে কিন্তু আপনার ভালো পরিমাণ কিন্তু ভিউজ আসার সম্ভাবনা কিন্তু আশা করছি অনেকখানি বেড়ে যাবে। এইবারে প্রথম কথা হলো কি যে কিভাবে, ঠিক আছে, যে কি মানে মানে কিভাবে করবেন, এরা কি ভিডিও করেছে, এদের ভিডিওর গায়ে ক্লিক করলে কিন্তু দেখা যাবে, সেই ভিডিওটা আপনি এদের দেখবেন যে এরা কেরম করে করেছে, এদের দেখে আপনি ভিডিও তৈরি করবেন। আরেকটা কথা হলো কি, এখানে অডিয়েন্স সেকশানে ক্লিক করবেন। অডিয়েন্স সেকশানে ক্লিক করার পরে এখানে দেখবেন যে, ঠিক আছে, এই দেখুন এই এই একটা ব্যক্তির ভিডিও এখানে কিন্তু আমার ইউটিউব দেখাচ্ছে। এই ব্যক্তির ভিডিও পঞ্চান্ন five point five lakh views পেয়েছে আট মাসের। এই ব্যক্তির ভিডিও দেখে কিন্তু আমার ভিডিও করলে ভিউজ আসবে, ঠিক আছে। বা এখানে কিছু চ্যানেল শো হতো, সেগুলো আর শো হচ্ছে না, যাই হোক। এইবারে সেই সেই সেটিং, যে সেটিংস এবার আমি আপনাদেরকে দেখাবো বলেছি। তো সেটিংস সেটিংস দেখানোর আগে একটু আমি আদারে ক্লিক করলাম। আদারে ক্লিক করার পরে একটু কন্টেন্ট সেকশানে চলে আসবো। আসার পরে আরেকটা মেন গুরুত্বপূর্ণ সেটিংস আমি আপনাদেরকে শিখিয়ে দিচ্ছি। এখান থেকে আপনারা একটু টানবেন, টানার পর দেখুন, ঠিক আছে, দেখুন কন্টেন্ট সাজেস্ট your, এই কন্টেন্ট সাজেস্ট ইওরটার উপর আপনারা ক্লিক করবেন, ঠিক আছে। আমার ক্লিক করলে নিয়ে যাবে না, ঠিক আছে, আমাকে নিয়ে যাচ্ছে না, আগে নিয়ে যেত এখন নিয়ে যাচ্ছে না। আপনারা ক্লিক করবেন, আপনাদের নিয়ে যাবে। এর মধ্যে যতগুলো ভিডিও থাকবে এদের ভিডিও দেখে আপনার ভিডিও করতে হবে, তাহলে কিন্তু আপনি র্যাঙ্কে পৌঁছাতে পারবেন, নাহলে কিন্তু কখনো কিন্তু আপনার ভিডিও কিন্তু র্যাঙ্ক হবে না। এটা কিন্তু আপনি ভালোভাবে ধ্যান রাখবেন। একটু আপনার এরকম টেনে আনবেন, আমার ভিউজ আসছে দেখুন, ঠিক আছে, এই দেখুন দেখে দিচ্ছি, দেখুন করতে মানে করতে করতে আমার ভিউজ আসছে, দেখুন এই দেখুন হোয়াটসঅ্যাপ থেকে আসছে, হোয়াটসঅ্যাপ ডট কম থেকে আসছে, গুগল সার্চ থেকে পর্যন্ত ভিউজ আসছে। এদিকে একটু টেনে আনবেন, আনার পর দেখুন ইউটিউব সার্চ টান, ফেসবুকের বিষয় কিন্তু সার্চ চলছে, এই সেকশনটার উপর আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন এই একটা ফেসবুকের বিষয় চলছে, এই একটা ভিডিওর বিষয় চলছে, এই একটা ফেসবুকের বিষয় চলছে। এই সব কিওয়ার্ডগুলো আপনার যে রিলেটেড ভিডিও সেই রিলেটেড ভিডিও যদি থেকে থাকে স্ক্রিনশট করবেন, করে আপনার সেই ডিসক্রিপশনে আপনি সাজিয়ে দেবেন, কেন অডিয়েন্স এগুলো সার্চ করছে, ঠিক আছে। এবার আপনি যখন সাজিয়ে দেবেন আপনার ভিডিওর সঙ্গে কিন্তু ম্যাচিং হয়ে যাবে। এবার যেই অডিয়েন্স সার্চ করবে আপনার ভিডিওটার সাইজটা চলে যাবে তার কাছে, স্যাংস্যাং। এটা আপনি ভালোভাবে দেখবেন। এবং কি এই কিওয়ার্ড থেকে আপনি ভিডিও তৈরি করতে পারবেন। এখানে আঠাশ দিনের সিলেক্ট আছে, সাত দিন, আটচল্লিশ ঘন্টা, ষাট মিনিটই চেক করতে পারবেন। আমি সাত দিনে দেখি কী কী চলছে, সাত দিনে দেখলে সাত দিনের এগুলো চলছে, ঠিক আছে। আটচল্লিশ ঘন্টার মধ্যে কী কী চলছে, আটচল্লিশ ঘন্টার মধ্যে দেখুন এই চারটে পাঁচটা কিওয়ার্ড সার্চ চলছে, ষাট মিনিটের মধ্যে ষাট মিনিটের মধ্যে কিছু নেই। এইবার হচ্ছে মেন সেই সেটিং, সেই সেই সেটিং যদি আপনারা অন করতে চান তার জন্য আপনারা কী করবেন, এই কর্নারে ক্লিক করবেন, আপনার যে লোগো থাকবে এই কর্নার সেকশনটাতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে এই জায়গাটা দেখবেন ফ্রেন্ডস, ঠিক আছে, সেটিংস বলে একটা অপশান থাকবে, সেটিংস সেকশনটার উপর আপনারা ক্লিক করে দেবেন। দিয়ে দেওয়ার পর এই জায়গাটা দেখবেন, ঠিক আছে, নোটিফিকেশন বলে একটা অপশান থাকবে, এই নোটিফিকেশন সেকশনটার উপর আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখুন মনিটাইজেশন, ঠিক আছে, এখানে দেখুন, ঠিক আছে, অ্যানালিটিক্স, এই এই অ্যানালিটিক্স এই অপশানটা কিন্তু আপনার অন করতে হবে, নাহলে এইটা যদি আপনার অন না থাকে তাহলে কখনও কিন্তু ইউটিউব কিন্তু আপনার ভিডিও কোন কোনো কর্ষকালে ভাইরাল করবে না। ভিডিও ছাড়লে যেখানকার সেখানে দাঁড়িয়ে থাকবে, ভিডিওতে রিচ আসবে না। এই অ্যানালিটিক্স হচ্ছে রিচ, মানে এই কিন্তু টানবে আপনার ভিডিওটা, ঠিক আছে। এই চারটে অপশান আপনাকে সব কটা অন করতে হবে, বন্ধ না যেন থাকে, এগুলো অন করে দেবেন। অন করে দিয়ে দেওয়ার পর বেরিয়ে আসবেন, আসার পরে আবার আপনার এখান থেকে বেরিয়ে আসবেন। আসার পরে আপনারা দেখবেন, ঠিক আছে, এই জায়গাটা দেখবেন কলম সেকশন আছে, এই কলম সেকশনটার উপর আপনারা ক্লিক করবেন। কলম সেকশনের উপর ক্লিক করার পরে এই জায়গাটা দেখবেন, ঠিক আছে, ভালোভাবে দেখুন হোম ট্যাগ সেকশনটার উপর কিন্তু আপনারা ক্লিক করবেন। হোম ট্যাগ সেকশনটার উপর যখন ক্লিক করবেন, ক্লিক করার পরে এখানে দেখুন হোম সরি এখানে দেখুন হোম ট্যাগ, এখানে দেখুন ফর you, এই দুটো অপশান কিন্তু আপনার অন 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 করতে হবে। হোম ট্যাগ মানে ইউটিউব হোমে ভাসাবে, এই অপশানটা বন্ধ না না থাকে। ফর you মানে নিচে লেখা দেখুন, ঠিক আছে, ইউটিউব রেকমেন্ড your content, এইটা আপনারা অন করবেন, তারপর কিন্তু ইউটিউব কিন্তু রেকমেন্ডে ফেলবে আপনার ভিডিও, ঠিক আছে। এখানে দেখুন মোস্ট সেটিংসের ওপর আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এই জায়গাটা দেখুন, ঠিক আছে, ভিডিও সেকশন আছে, ভিডিও সেকশন আছে, শর্ট সেকশন আছে, লাইভ স্টোরি সেকশন আছে। এখান দেখুন, ঠিক আছে, অল কন্টেন্ট রেকমেন্ড, এই অপশানটা টিক করে এখানে আপনার সেভ করে দেবেন, ব্যাস, ঠিক আছে। তারপর দেখবেন যে আপনাদের কিন্তু আর কিছু করতে হবে না। তারপর দেখবেন যে আপনাদের ভিউজির কামাল। তো যাক ফ্রেন্ডস, একটি ছোট্ট ভিডিও ছিল, যে ভালো লাগলে সেটা লাইক মারবেন, লাইক মারলে কি হয়, আপনার জন্য ভিডিও বানানো উৎসাহ যথেষ্ট বেড়ে যায়। চ্যানেলটি নতুন সদস্য ব্যক্তি হলে অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলটির সঙ্গে থাকবেন। আমি এই ধরনের ভিডিও প্রত্যেকটা দিনের জন্য আপলোড করি, সবার আগে আপনার কাছে পৌঁছায়। ধন্যবাদ ভিডিও দেখার জন্য, আবার দেখাচ্ছে নতুন একটা ভিডিও।